বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। যারা যারা শুনছেন সবাইকে জাযাকাল্লাহু খায়রান। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমরা আজকে যে পর্বটি পাঠ করব এবং জানব তা হচ্ছে ইয়াহুদিদের চক্রান্ত, চুক্তিভঙ্গ ও আক্রমণ এবং মুসলিমদের তা প্রতিরোধকরণ। ইয়াহুদ শব্দটি দ্বারা যদিও শুধুমাত্র ওই একটি গোত্রই উদ্দেশ্য হওয়া উচিত যারা ইয়াহুদ ইবনু ইয়াকুব আলাইহিসসালামের বংশোদ্ভূত ছিল, কিন্তু পারিভাষিকভাবে বানি ইসরায়েলের ১২টি গোত্রেরই এই নাম হয়ে যায়। বানি ইসরায়েল তাদের প্রথম যুগে আল্লাহর গৃহীত ও মনোনীত সম্প্রদায় ছিল, কিন্তু শেষ দিকে তারা আল্লাহ হতে এত দূরের হতে থাকে যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধের পাত্র। মাসিহ আলাইহিসসালামের মতো দয়ালু নবীও তাদের অবস্থা দেখে তাদেরকে সর্প ও সর্পের বাচ্চা বলেছিলেন এবং এ খবর দিয়েছিলেন যে আল্লাহর রাজত্ব ও সম্প্রদায় হতে ছিনিয়ে নিয়ে অন্য সম্প্রদায়কে দেয়া হবে যারা তাদের চেয়ে ভালো হবে। যখন এই শুভ সংবাদ প্রকাশিত হওয়ার সময় এসে গেল তখন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উত্তম শিক্ষা ও তাবলিগের কাজ শুরু করলেন, তখন ইয়াহুদিরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ল এবং শেষে এই সিদ্ধান্তই নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঐরূপই জুলুম উৎপীড়নের শিকার বানানো হবে যেমন তারা মাসিহ আলাইহিসসালামকে বানিয়েছে। ইয়াহুদিরা যদিও হিজরতের প্রথম বছরই সন্ধি করে সাধারণ নিরাপত্তার প্রতিজ্ঞা করেছিল, কিন্তু তাদের প্রকৃতিগত ঔদ্ধত্য বেশি দিন গোপন রাখা পছন্দ করল না। সন্ধির ১.৫ বছর পরেই তাদের ঔদ্ধত্যপনার সূচনা হয়, যখন মুসলিমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর অভিমুখে গিয়েছিলেন। ওই সময়েরই একটি ঘটনা। একজন মুসলিম মহিলা বানু কাইনুকার মহল্লায় দুধ বিক্রি করতে যান। কয়েকজন ইয়াহুদি দুষ্টামি শুরু করে এবং মহিলাটিকে উলঙ্গ করে দেয়। মহিলাটির চিৎকার শুনে একজন মুসলিম ঘটনাস্থলে উপস্থিত হন এবং ক্রোধান্বিত হয়ে বিবাদমান একজন ইয়াহুদিকে হত্যা করে ফেলেন। এরপর সমস্ত ইয়াহুদি একত্রিত হয়ে ওই মুসলিমকে হত্যা করে। তারা খুব গণ্ডগোলও করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর হতে ফিরে এসে ওই গণ্ডগোল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার জন্য ইয়াহুদিদেরকে ডেকে পাঠান।
তারা সন্ধি নামটি পাঠিয়ে দেয় এবং মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে।
তাদের এই কর্মকাণ্ড শেষ পর্যন্ত বিদ্রোহের রূপ নেয়। এজন্য তাদেরকে এই শাস্তি দেয়া হয় যে তারা মদিনা ছেড়ে চলে যাবে এবং খাইবার গিয়ে বসতি স্থাপন করবে।
কুরাইশের প্রথম ষড়যন্ত্রের সূচনা লিখিত হয়েছে যে তারা মদিনার মূর্তি পূজকদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার ব্যাপারে পত্র লিখেছিল, কিন্তু রাসূলের বুদ্ধিমত্তার কারণে তাদের ওই কৌশল সফল হয়নি। এখন বদরে পরাজিত হওয়ার পর কুরাইশরা ইয়াহুদিদেরকে আবার পত্র লিখে, তোমরা ধনসম্পদ ও দুর্গের অধিকারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তোমরা যুদ্ধে অবতীর্ণ হও, অন্যথায় আমরা তোমাদের সাথে এরূপ করব যে তোমাদের নারীদের পাঁজর পর্যন্ত খুলে ফেলব।
এই পত্র পাওয়ার পর বানু নাজির চুক্তিভঙ্গের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতারণা করার ইচ্ছা করল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জাতীয় চাঁদা সংগ্রহের উদ্দেশ্য একদা বানু নাজিরের মহল্লায় তাশরিফ আনয়ন করেন। এটা হিজরি চতুর্থ সনের একটি ঘটনা। তারা তাকে একটি দেয়ালের নিচে বসিয়ে দেয় এবং এই কৌশল অবলম্বন করে যে অভিশপ্ত ইবনু হাজাশ দেয়ালের উপর গিয়ে একটি ভারী পাথর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেলে দিবে এবং এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পরিসমাপ্তি ঘটিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসার পর আল্লাহ রাব্বুল আলামিনের জানিয়ে দেওয়ার মাধ্যমে তিনি তাদের এ দুর্ভিসন্ধির কথা জানতে পেরে নিরাপদে সেখান হতে চলে আসেন। শেষ পর্যন্ত বানু নাজিরকে এই শাস্তি দেওয়া হয় যে তারা খাইবার গিয়ে বসবাস করবে। তারা ৬০০ উটের উপর নিজেদের আসবাবপত্র উঠিয়ে নেয়, নিজেদের ঘরবাড়ি নিজেদেরই হাতে ভেঙে ফেলে। এভাবে চরম লাঞ্ছনার সাথে তারা খাইবারে গিয়ে বসতি স্থাপন করে।
আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা পাঠ করব খন্দকের যুদ্ধ পর্বটি। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্টস দিয়ে জানাবেন। জাযাকাল্লাহু খায়রান। যারা যারা শুনলেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।